আলেমরা কোরআনকে নয় ক্ষমতাকে ভালোবাসে। যদি ক্ষমতাকে ভালো না বাসত তাহলে কখনই বাংলাদেশে এতগুলো ইসলামী দল হতো না। আমাদের আল্লাহ এক, শেষ নবী এক, কোরআনও এক, তাহলে ইসলামী দল কেন দুই তিনটা? আমার প্রশ্ন। তারা ক্ষমতাকে ভালোবাসে, কেউ চায় না যে আমার ক্ষমতাটা কারো হাতে দিই, সবাই চায় তাদের ব্যক্তিগত ক্ষমতা হোক। যদি ব্যক্তিগত ক্ষমতা হোক এটা যদি না চাইতো তাহলে বাংলাদেশ ইসলামী দল হতো একটা, জীবনে আওয়ামী লীগ এক, বিএনপিও একটা দল, তাহলে ইসলামী দল হতো একটা। ইসলামের ভিতরে দুই তিনটা দল হতো না। ঠিক আছে, আপনাদের ভিতরে মাসালা বা মত বিমত থাকতে পারে, মত নাও এক হইতে পারে, কিন্তু কোরআনকে ভালোবেসে, ইসলামকে ভালোবেসে বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য, কোরআন প্রতিষ্ঠিত করার জন্য আপনাদের এক হতে হবে। যদি এক না হন তাহলে আমরা বুঝবো যে আপনারা যারা বাংলাদেশ ইসলামে যে কটা দল আছে সবাই ক্ষমতাকে ভালোবাসে, টাকাকে ভালোবাসে, এই কারণে তারা একত্র হয় না। তারা ইসলামের সাথে কোরআনের সাথে তারা একত্র হয়ে বাংলাদেশের রাজনীতি করে না। আপনারা রাজনীতি করতেছেন এটা জানি যে বাংলাদেশে কোরআন প্রতিষ্ঠিত করার জন্য, মানুষের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, কিন্তু আপনারা যদি ইসলামের ভেতরে যদি আপনারা তিন চার ভাগ হয়ে থাকেন তাহলে কীভাবে আপনারা জয়লাভ করবেন? যদি সাফল্য পেতে হয়, জয়লাভ করতে, ইসলাম প্রতিষ্ঠিত করতে হয়, কোরআনের আইন যদি বাংলাদেশে চালু করতে হয় তাহলে সবাইকে একত্র হতে হবে। আমাদের দুই তিনটে ইসলাম দল থাকলে চলবে না। কারণ আমরা যদি ইসলামে যদি দেশে যদি ইসলাম প্রতিষ্ঠিত করতে চাই, যদি দুই তিনটে ইসলামী দল থাকে, বাংলাদেশ মানুষ কাকে সাপোর্ট করবে? অনেকে বলবে যে জামায়াতকে সাপোর্ট করো, জামাত ভালো না, চরমোনাইকে সাপোর্ট করো, চরমোনাই ভালো না, ওই দলকে সাপোর্ট করো। বাংলাদেশের মানুষ আরও বিভ্রান্তির মধ্যে পড়ে যায় যে কাকে থেকে কাকে ভোট দিবে, কাকে সমর্থন করলে বাংলাদেশের ভালো হবে, বাংলাদেশের মানুষের ভালো হবে, দেশের ভালো হবে, কোরআনের বাংলাদেশ আইন প্রতিষ্ঠিত হবে, ইসলামকে এগিয়ে নেবে, তারা বিভ্রান্তি পড়ে যায়। তাই বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলতে চাই, যারা ইসলামী দলগুলো বিশ্বাস করে, আপনারা সবাই একত্র হন। আমাদের কোরআন জীবন এক, এরকমভাবে আপনি দলও একটা করেন, বাংলাদেশ ইসলামিক দল, একজনকে নেতা বানান, একজনের নেতৃত্বে বাংলাদেশের প্রত্যেকটা ইসলামীপন্থী মানুষ যারা ইসলামকে ভালোবাসে আমরা সবাই চলতে চাই। আমরা চাই না জামায়াতের একটা দল হোক, চরমোনাইয়ের একটা দল হোক, বা অন্য যদি দল থাকে ইসলাম ওই দলগুলো হোক, সবাই কিন্তু কোরআনের পক্ষে কথা বলে, কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য কিন্তু তারা রাজনীতি করে। কিন্তু তাদের ভাবমূর্তি, তার ব্যবহার আচরণ আমার মনে হয় না তারা কোরআনকে ভালোবাসে। যদি কোরআনকে ভালোবাসতো, যদি নিঃস্বার্থে যদি কোরআন ইসলাম জনগণকে ভালোবাসতো, তারা কখনো তারা দুই তিনটে ইসলামের দল হতো না। আপনারা এত বড় দলও না যে আপনারা একটা আলাদা দল করে আপনার ক্ষমতা যাবেন গা। ধরেন আপনার জামায়াত ক্ষমতায় গেল গা, চরমোনাই বাদ পড়ে গেল গা, যদি চরমোনাই ক্ষমতা গেল জামায়াতে, তারা বাদ পড়ে গেল, তারা আর বাংলাদেশে কোনো কোরআনের প্রতিষ্ঠিত করার জন্য হেল্প করতে পারবে, ইসলাম প্রচার করার জন্য ওরকমভাবে হেল্প করতে পারবে না, বাংলাদেশের মানুষ অধিকার ফিরিয়ে দিতে পারবে না। এক দল গেলে আরেক দল বাদ, মানে এটা বোঝা গেল কি, যদি বাংলাদেশে তিনটা ইসলামিক দল থাকে, ধরলাম বিএনপি ফেল করলো, সব দল ফেল করলো, জামায়াত বাংলাদেশ ক্ষমতায় আসলো, তাহলে কি বুঝাইলো? জামায়াত একটা ইসলামী দল, তারা বাদ, মানে তারা পাশ করলো, এবং চরমোনাই একটা ইসলামী দল হওয়ার পরেও তারা বাদ পড়লো। বোঝা গেল কি যে তারা একটা ইসলামী দল বাদ পড়লো, একটা ইসলামী দল ক্ষমতায় গেল। এই যে ইসলামী দলটা বাদ পড়লো, তারা এক সাইডে গেল গা, তারা তো দেশের জন্য কিছু করতে পারতো, তারা তো ইসলামটাকে এগিয়ে নিতে পারতো, তারা তো কোরআনে প্রতিষ্ঠিত আইন বাংলাদেশে করতে পারতো। আপনারা যদি ভাবেন যে আপনারা আলাদা আলাদাভাবে নির্বাচন করে আলাদা আলাদাভাবে সবাই নির্বাচন করে আলাদা আলাদাভাবে আপনারা দেশটাকে শাসন করবেন, দেশের মানুষের অধিকার ফিরিয়ে দিবেন, কখনো সম্ভব না, পারবেন না। আমি বলে দিলাম, যদি বাংলাদেশে প্রত্যেকটা রাজনীতি দল মানে ইসলামিক দলগুলো, ইসলামিক রাজনীতি দলগুলো একত্র না হয়, আপনারা কখনো ইনশাল্লাহ ক্ষমতা যাইতে পারবেন না। আমি এই যে বলে দিলাম, যদি আপনাদের বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত করতে হয়, কোরআন প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে প্রত্যেক করা রাজনীতি দলকে একত্র হতে হবে। কোরআনকে ভালোবেসে, আল্লাহকে ভালোবেসে, ইসলামকে ভালোবেসে আপনাদেরকে এগিয়ে হবে। বাংলাদেশ ইসলাম আইন প্রতিষ্ঠিত করতে হবে, বাংলাদেশে প্রত্যেকটা মানুষের অধিকার ফিরিয়ে দিতে হবে, এবং রিক্সাওয়ালা এবং পুলিশ অফিসারের মধ্যে কোনো পার্থক্য থাকবে না, বাস ড্রাইভারের সাথে শিল্পপতির সাথে কোনো পার্থক্য থাকবে না, সবার সমান অধিকার থাকতে হবে। এবং বাংলাদেশে বর্তমানে যে গণহারে ধর্ষণ হইতেছে, কোনো বিচার নাই, খুনের কোনো বিচার নাই, মানুষকে মেরে ফেলতেছে, কী কারণে মারতাছে, কী কারণে মরতাছে সেটাও বলতে পারে না। এইগুলা কঠিন বিচার যদি হতো, কোরআনে যেমন আইন, যদি কাউকে যদি বিনা কারণে হত্যা করা হয় তাকে হত্যার বদল হত্যা করা হবে, কাউকে যদি ধর্ষণ করা হয় তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করা হবে, কোনো যদি বিবাহিত নারী পুরুষ যদি পরকীয়ায় জড়ায়, তারা জিনায় যদি লিপ্ত হয়, যদি তাদেরকে প্রকাশ্যে ধরতে পারে তাদের পাথর নিক্ষেপ করে হত্যা করা হবে, যদি কেউ চুরি করে ডাকাতি করে তার হাত কেটে দেওয়া হবে। এরকম যদি আইন যদি বাংলাদেশে হতো, তাহলে সেই দিন বাংলাদেশ সোনার বাংলাদেশ হতো। বাংলাদেশ তো বর্তমানে সোনার বাংলাদেশ নয়, বাংলাদেশ বরং চোরের বাংলাদেশ। বাংলাদেশে যেভাবে হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে, কীভাবে আমি এটা বলি সোনার বাংলাদেশ? Hundred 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 percent Bangladesh চোরের বাংলাদেশ। যদি চোরের বাংলাদেশ না থাকতো, বাংলাদেশ এমপি মন্ত্রী সরকাররা এরকমভাবে দেশের মাটির সাথে বেইমানকি করতে পারতো না, দেশের মানুষের সাথে বেইমানকি করতে পারতো না। দেশকে ভালোবেসে দেশকে এগিয়ে নিয়ে যদি বিশ্ব দরবারে উঠাতে হয়, কোরআন আইন যদি প্রতিষ্ঠিত করতে হয়, ইসলামকে যদি বাংলাদেশে ইসলাম আইন কায়েম করতে হয়, তাহলে অবশ্যই চরমোনাই বলেন, জামায়াতে বলেন, যত ইসলামের দলগুলো সবাইকে একত্র হতে হবে। আমরা আপনার পাশে আছি, আমরা কোনো দল করি না, আমরা কোরআনকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি। ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য যা যা করা দরকার তা করব। যদি শরীর রক্ত জড়াইতে হয়, রক্ত দেওয়ার জন্য প্রস্তুত, এখনও সময় আছে। আপনারা যদি সাধারণ জনগণকে, বাংলাদেশ আঠারো কোটি মানুষকে যদি প্রমাণ করতে চান আপনারা কোনো ক্ষমতাকে ভালোবাসেন না, কোনো টাকাকে ভালোবাসেন না, আমরা শুধু ইসলামকে ভালোবাসেন, তাহলে আপনাকে সবাইকে একত্র হতে হবে। চরমোনাইর পীর সাহেব যেমন ডাক দিয়েছে একত্র হওয়ার জন্য, জামায়াত এবং অন্য কোনো ইসলাম দল থেকে সবাই একত্র হন। আমি কোনো চরমোনাই করি না, কোনো বিএনপি আমলি কোনো দল করি না। আমার দল একটা, ইসলাম। ইসলাম পক্ষে যে আছে আমি তার পক্ষে আছি। ইসলামের পক্ষে যদি চরমোনাই না থাকে তার পক্ষে আমি নাই। ইসলামের পক্ষে যদি সৌদি আরব যদি না থাকে আমি ওই সৌদি আরব মানি না, ওই দেশ আমি মানি না। ইসলামকে যে ভালোবাসে তার আমি ভালোবাসি, ডাইরেক্ট কথা। কোরআনকে যে ভালোবাসে তাকে আমি ভালোবাসি। এখনও সময় আছে ইসলামটাকে এগিয়ে নেওয়ার জন্য, বাংলাদেশ ইসলাম কায়েম করার জন্য, বাংলাদেশের মানুষকে শান্তি ফিরিয়ে আনার জন্য। তাহলে আপনাদের সবাইকে একত্র হয়ে নির্বাচন করতে হবে। এবং সবচেয়ে বড় সুযোগ আপনার, বাংলাদেশের মানুষ অন্য কোনো দলের উপর ভরসা নাই। কারণ আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশকে ধ্বংস করেছে, প্রত্যেক কটা খাত নষ্ট করেছে, বাংলাদেশের মনে কষ্ট দিয়েছে, মানুষকে নির্যাতন অত্যাচার করেছে, বাংলাদেশের মানুষ কাউকে ভালোবাসে না, বিশ্বাস করতে পারে না। লাস্ট বিশ্বাসে বর্তমান আছে কোরআন উপরে, ইসলাম উপরে। যদি কেউ যদি কোরআনকে ভালোবাসে, ক্ষমতাকে নয়, কোরআনকে ইসলামকে ভালোবাসে যদি কেউ দেশের দায়িত্ব নিতে চায়, আমরা প্রত্যেকটা জনগণ তাদের পাশে দাঁড়াবো, তাদের ক্ষমতায় আনবো। কিন্তু কোরআনকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে হবে, কোরআন আইন প্রতিষ্ঠিত করতে হবে। যদি ক্ষমতা আসার পর আপনারাও যদি কোরআনের কথা না বলেন, ইসলাম প্রতিষ্ঠিত না করেন, আপনাদের জনগণ কিন্তু পদত্যাগ করাইতে চব্বিশ ঘন্টার সময় লাগবে না। তাই সবাই কোরআনকে ভালোবাসে, ইসলামকে ভালোবেসে এগিয়ে নিয়ে যান। দরকার পরে বুকে রক্ত মাটিতে ঢেলে দেন, ফোঁটায় ফোঁটায় বুকে রক্তে পড়বে, তারপর কোরআনকে আমাদের বিশ্ব দরবারে বিশ্ব দরবারে আমাদের এই বাংলাদেশকে একটি ইসলামী দেশ হিসেবে, কোরআনের দেশ হিসেবে প্রতিষ্ঠিত করতে হবে হবে।